আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে যে রাস্তাটি দেখছেন, প্রথম থেকেই যেখানে আমি দাঁড়িয়েছিলাম সেটা ছিল ঢাকা ওয়াসা রোড। ওয়াসা রোডের সাথেই এটি হচ্ছে একটি সংযোগ রোড, এক মিনিটের রাস্তা। দর্শক, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা আপনাদেরকে দেখাতে যাচ্ছি কম দামে। কম দামে এত সুন্দর জায়গা পাবেন না। এটি হচ্ছে শ্রীনগর থানা, দামলা গ্রাম, ঢাকা ওয়াসা রোড, সরকারি প্রাইমারি স্কুল থেকে একটু ভিতরেই। এখানে দেখুন সংযোগ রোডের সাথেই জায়গাটি, অসাধারণ সুন্দর পজিশনে একটি জায়গা। এখানে দেখুন বসত বাড়িও আছে এবং ভাড়া চলে, এই বিল্ডিং ভাড়া চলিতেছে। এখানে সুন্দর বিল্ডিং, এই বিল্ডিং এর সাথেই দর্শক সুন্দর একটি জায়গা, একবারে এই বসত ভিটার সাথেই লাগানো। দর্শক, পানির কারণে যেহেতু মুন্সিগঞ্জ এখন বর্ষা চলিতেছে, এখানে ধান ক্ষেত, সুন্দর ধান হয়, এই ক্ষেতটাই বিক্রি হবে। অসাধারণ একটি জায়গা, এখানে সাতাইশ শতাংশ একটি জায়গা আছে। খুবই সুন্দর এবং আকর্ষণীয় জায়গা, একদম বসত ভিটার সাথে লাগানো। দর্শক, এখানে এই দামে কখনোই পাবেন না, গ্যারান্টেড দিয়ে বলতে চাচ্ছি, এই দামে কখনোই জায়গা পাবেন না। এত সুন্দর পজিশনে ঢাকা ওয়াসা রোড থেকে মাত্র এক মিনিট দূরত্ব, বসত ভিটার সাথেই এই জায়গাগুলো। আশেপাশে অনেক বসত বাড়ি আছে। এটার দাম নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ সত্তর হাজার টাকা মালিক রেট। আপনারা চাইলে সরাসরি কথা বলতে পারেন, হয়তোবা কিছু কম বেশ হতে পারে, সম্মান করতে পারে মালিক পক্ষ, আশেপাশেই থাকেন। তো আপনারা যারা আগ্রহী এবং দেখতে চাচ্ছেন তারা সরাসরি এসে দেখে যাবেন। আমি মনে করি মোবাইলে যতটুকু আপনাদেরকে দেখিয়েছি তার থেকে অনেক গুণ উত্তম এবং ভালো পজিশন। আশেপাশের স্কুল, কলেজ, মাদ্রাসা, মেডিকেল কলেজ খুবই কাছে, মাত্র দুই চার মিনিটের দূরত্ব, এত কাছাকাছি। অতএব দর্শক, আমি বলবো আপনারা সরজমিনে আসবেন এবং জায়গা দেখবেন, আশা করি পছন্দ হবে। তো আপনাদেরকে এটাই ছিল বলার। আর এটা হচ্ছে শ্রীনগরের একদম কাছে এবং এখান থেকে শ্রীনগর মাত্র দশ টাকা ভাড়া, আর শ্রীনগর থেকে এখানে আসতে দশ টাকা ভাড়া, এবং এখান থেকে সরাসরি ঢাকা যেতে পারবেন, দোহা যেতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবেন। এই ছিল বিস্তারিত, সরাসরি কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।